হ্যালো বন্ধুরা, আজকে আমরা দুবাই চ্যালেঞ্জ করব সয়াবিন কারি, দুটো করে এগ অমলেট, শসা, লঙ্কা। সো গাইস, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আর যে হারবে তার জন্য নগদ পানিশমেন্ট আছে।
আদা।
একদম। তো গাইস, ভিডিও অনেক ইন্টারেস্টিং আর প্লিজ আপনারা একটা করে লাইক করবেন।
শুরু করা যাক। 3,
2, 1, স্টার্ট।
1, স্টার্ট।
চলো চলো, প্রথমে এটা।
1 মিনিট হয়ে গেল।
হ্যাঁ।
1 মিনিট 30 সেকেন্ড। 2 মিনিট হয়ে গেল, জলদি কর।
চলো। আদা। মিনিট বাড়তে যাবে, ফের চালু হয়ে যেত।
তো বন্ধুরা, পানিশমেন্টটা তো নিয়েছি অবশ্যই, আর 4 মিনিট 44 সেকেন্ডের মধ্যে আমি ফিনিশ করেছি। তো সয়াবিন কারিটা রান্না ভালো হয়েছে, তবে ওর খেয়ে হয়তো অসুবিধা হয়ে গেছে।
অসুবিধা হয়ে গেছে গাইস আমার একটু।
তো পানিশমেন্টটা হয়তো এবারে নিতে পারবে না, তো পরের বারে অবশ্যই নেবে।
আগের ভিডিও অবশ্যই নিয়ে নেবো।
ততক্ষণ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্য
আর আমাদের পাশ যারা আছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ।
কমেন্টে জানাবেন কেমন লাগলো।
হ্যাঁ।